বাবার সম্পত্তি প্রায় চল্লিশ হাজার কোটি, সব ছেড়ে ছেলে হলেন সাধু। আইপিএলের স্পন্সরও ছিলেন বাবা। ভোগে নয়, ত্যাগের মধ্য দিয়েই জীবন খুঁজে নিলেন এই যুবক। পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা সম্পত্তিও সংসার জীবনে আটকে রাখতে পারেনি এই ব্যক্তিকে। নিজের পরিবার, বিলাসবহুল বাড়ি, ধন দৌলত ছেড়ে সন্ন্যাস জীবন বেছে নেন সেই ব্যক্তি। কি ভাবছেন তো যে কোনো সিনেমার গল্প বলছি আপনাদের? তবে জানিয়ে রাখি, এটি কোনো সিনেমার গল্প নয়, বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। নিশ্চয়ই এতটুকু শুনে সেই ব্যক্তি সম্পর্কে জানতে ইচ্ছে হচ্ছে যে কে এই ব্যক্তি। আসুন এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত বিষয়টি জেনে নেওয়া যাক। বিশিষ্ট ব্যক্তিত্বরা বলেন, কেউ কখনো দান করে দরিদ্র হন না, বরং অপরের সাহায্যে নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যেই মানুষ খুঁজে পান তার প্রকৃত সত্তাকে। তারই প্রকৃত উদাহরণ হয়ে রয়েছেন বেন আজান সিরিপান্ন। বাবার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার মোহ ত্যাগ করে সন্ন্যাস হবেন বলে ঘর ছেড়েছিলেন এই ব্যক্তি। তারপর থেকে সেভাবেই চলছে তার জীবন। জানা যায়, বেন আজান মালয়েশিয়ার কোটিপতি আনন্দ কৃষ্ণানের ছেলে। বিশাল প্রাচুর্য, সম্পত্তি, বিলাসিতার মাঝে দাঁড়িয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একেবারে পৃথক, যা প্রচলিত সফলতার ধারণাকে ভেঙে দেয় নিমিষে। হাতের কাছে সব থাকা সত্ত্বেও তিনি বৌদ্ধ সন্ন্যাসী হিসেবে সরল, শৃঙ্খলাবদ্ধ আধ্যাত্মিক জীবনের মধ্যে নিজেকে সঁপে দিতে চেয়েছিলেন। তাই প্রাচুর্যের মাঝ থেকে নিজেকে সরিয়ে নিয়ে গিয়ে দাঁড় করান পৃথক এক জীবনে। আনন্দ কৃষ্ণান মালয়েশিয়ার ব্যবসায়িক বৃত্তে এক অতি পরিচিত মুখ। এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত ফোর্বস অনুসারে কৃষ্ণানের রিয়েল টাইম নেট মূল্য পাঁচ দশমিক দুই বিলিয়ন। দাতব্য খাতেও তার সুনাম ব্যাপক। বৌদ্ধ ধর্মের প্রতিও তার আকর্ষণ বহুদিনের। বাবার সংস্পর্শেই বৌদ্ধ ধর্মের প্রতি সিরিপান্নর আগ্রহ তৈরি হয় ছোট থেকে। এরপর মাত্র আঠেরো বছর বয়সেই জীবনের বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন বেন আজান। ওই সময় মায়ের পরিবারের আত্মীয়দের সঙ্গে দেখা করতে যান। আচমকা জীবন সম্পর্কে ব্যাপক কৌতূহল থেকেই ধন সম্পত্তি সবকিছু ছেড়ে পথে বেরোন তিনি। বেছে নেন সন্ন্যাসীর জীবন।
প্রায় দুদশক ধরে দিনে দিনে গভীর আগ্রহ, জীবনবোধ সম্পর্কে জ্ঞান আহরণ করে সম্পূর্ণ সন্ন্যাসী হিসেবে পরিচিত হন তিনি। জীবন উৎসর্গ করেছেন ধ্যান, শিক্ষা এবং জ্ঞানার্জনে। তবে জানা যায়, তিনি তার পরিবারের সঙ্গে পুরোপুরি সম্পর্ক বিচ্ছিন্ন করেননি। আজও তিনি তার পরিবারের সঙ্গে দেখা করেন। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, বৌদ্ধ ধর্মের মূল নীতি অনুসারে তিনি যোগাযোগ রাখেন তার পরিবারের সঙ্গে। এমনকি প্রাইভেট জেটে বাবার সঙ্গে ইতালিতে দেখা করতে গিয়েছিলেন বলেও জানা গিয়েছে। তবে বর্তমান সময় দাঁড়িয়ে বেন আজান সিরিপান্নের এই জীবন কাহিনী হার মানিয়ে দেবে যে কোনো সিনেমার গল্পকেও, যেখানে একজন কোটিপতি ব্যক্তির ছেলে হওয়া সত্ত্বেও তাকে ধন সম্পত্তি, টাকা পয়সা আটকে রাখতে পারেনি। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.